আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনি কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন চিন্তা চেতনা পর্ব সাহিত্যের কোনায় কোনায় নিপুণ তোমার বিচরণ জন্মদিনে কানে ও কবিতায় আমরা করি তোমায় স্বরূপ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম আন্দেত কাঞ্জলি কি হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহুকাল আগি আনন্দে কিংবা বিশালের দিনে তোমার বাণী হৃদয়ে যাকে জন্মালে তার মৃত্যুভাবে হেতা কেহ নয় অমর তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর বিশ্বকবি 哦。